আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে ওই 20টা আমল পেশ করব যার দ্বারা জীবনের সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, এসব জানার দরকার আছে। এমন এমন কাজ আছে যে কাজ করলে মানুষের জীবনের সমস্ত নেকি ধ্বংস বরবাদ হয়ে যায় এবং আখেরাতে সে খালি হাতে জাহান্নামে চলে যাবে। তাই আমাদেরকে এগুলো জানতে হবে ভাই। তাই ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তবেই আপনি উপকার পাবেন। আর যদি আপনি না দেখেন তাহলে কিন্তু হয়তো আপনার মধ্যে এরকম আমলগুলো থাকতে পারে, যার ফলে আপনার আখেরাত ধ্বংস হয়ে যাবে। তো চলুন আমরা এক এক করে দেখি এমন 20টা কী কাজ, যে কাজ করলে আমাদের সমস্ত নেকি ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, তো আমি কিন্তু এই 20টা জিনিস যদি আমি কোরআন হাদিস থেকে দলিল দিয়ে বলি, হ্যাঁ, অনেক সময় লেগে যাবে, কিন্তু আমি কিছু কিছু দলিল দিব, সব আমি দলিল দিব না। তো চলুন আমরা এখন শুরু করব এমন কি কি আমল আছে যা সমস্ত নেকিকে খেয়ে ফেলে, ধ্বংস করে ফেলে, ফলে মানুষের একটা নেকি আর থাকে না, ফলে সে মৃত্যুর পর আখেরাতে জাহান্নাম ছাড়া তার কোনো রাস্তা থাকবে না। তো চলুন এক এক করে শুরু করি। প্রথম আমল বা কাজ হচ্ছে আল্লাহকে অস্বীকার করা, অর্থাৎ কুফরি করা। তো বন্ধুরা, যারা আল্লাহকে অস্বীকার করবে তাদের জন্য আখেরাতে কোনো নেকি নাই, যার ফলে তারা জাহান্নামী। কারণ আল্লাহ তাআলা বলছে, ইন্নাল দিনা কাফারু মিন আহলিল কিতাব ইন্নাল দিনা কাফারু মিন আহলিল কিতাব মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। অর্থাৎ কাফের এবং মুশরিকদের মধ্যে যারা আল্লাহকে অস্বীকার করে, হ্যাঁ, তারা জাহান্নামের আগুনে চিরদিন থাকবে সেখানে, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ঠিক আছে। তো এই ব্যাপার। তো প্রথম কারণ হচ্ছে আল্লাহকে অস্বীকার করা। যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করবে, যে মোরতাদ হয়ে যাবে, সে চিরদিন জাহান্নামে যাবে, আর তার কোনো নেকি থাকে না, সব নেকি আল্লাহ ধ্বংস করে দেন। নম্বর 2, শিরক করা। কারণ আল্লাহ তাআলা বলছেন, কোরআনের মধ্যে বলছে, যে ব্যক্তি শিরক করবে আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত নেকি ধ্বংস করে দেন, তার নেকি বাতিল করে দেন, ঠিক আছে। কোরআনের মধ্যে সূরা জুমারের মধ্যে আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন। আর নম্বর 3 হচ্ছে যে কোরআনের আয়াতকে অস্বীকার করবে। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, সূরা নিসার মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নার। যে ব্যক্তি আমার আয়াতকে অস্বীকার করবে, কোরআনের আয়াতকে অস্বীকার করবে, আমি তাকে অতি শীঘ্রই জাহান্নামের আগুনে প্রবেশ করাবো। তাছাড়া সূরা মুহাম্মাদের মধ্যেও আল্লাহ তাআলা বলে দিয়েছেন তার জন্য কি বলে দিয়েছেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন এখানে, এই দেখেন এখানে আছে, আল্লাহ তাআলা বলছেন যে যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ ফাআহবাতা আমালাহুম, এটা এই জন্য যে তারা আল্লাহর নাজিল করা আয়াতকে অস্বীকার করেছে, অপছন্দ করেছে। ফাআহবাতা আমালাহুম, ফলে আল্লাহ তাআলা তাদের আমলকে আহবাতা করে দিয়েছেন, মানে বাতিল করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। এত যে ব্যক্তি আল্লাহর আয়াতকে অস্বীকার করবে, আল্লাহ তাআলা কি করেন, তাদের সমস্ত নেকিকে ধ্বংস করে দেন। তো এটা কয় নম্বর হইল আপনার? 3 নম্বর। 4 নম্বর হচ্ছে যে আল্লাহর রহমত থেকে মুমিনকে নিরাশ করে। যে ব্যক্তি আল্লাহর রহমত থেকে মুমিনকে নিরাশ করবে, সেও তার সমস্ত আমল ধ্বংস হয়ে যায় এবং সে জাহান্নামে যাবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি বলবে কাউকে যে তোকে আল্লাহ ক্ষমা করবে না, তো যাকে বলবে ক্ষমা করবে আল্লাহ তাকে ক্ষমা করে দেবে, কিন্তু এই ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। কেন সে এমন কথা বলল? তো বন্ধুরা, আল্লাহর রহমত থেকে নিরাশ করা যাবে না কাউকে, কারণ আল্লাহ তাবারক তাআলা মানুষের গুনাহ যে কোনো সময় মাফ করে দেবে। মাফ করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেবে, তাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ঠিক আছে। তো 5 নম্বর, আল্লাহর নাফরমানি করা। আল্লাহর নাফরমানি যারা করবে সে কি করবে? সে জাহান্নামে যাবে। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছে, সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন দেখুন, আল্লাহ রসুল এখানে আল্লাহ তাআলা বলছেন যে, রে পড়ে গেছে কোথায় রে, ওয়ামা ইয়াসিল্লাহ ওয়া রাসূলুহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ওয়া লাহু আযাবুম মুহিন। এখন আল্লাহ তাআলা বলছেন ওয়ামা ইয়াসিল্লাহ ওয়া রাসূলুহু, যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের নাফরমানি করবে, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, এবং আল্লাহর হুকুমের সীমা লঙ্ঘন করবে, ইউদখিলহু নারান খালিদান ফিহা, ইউদখিলহু নারান, তাকে সে জাহান্নামের আগুনে প্রবেশ করবে, খালিদান ফিহা, সেখানে চিরদিন থাকবে, ওয়ালাহু আযাবুম মুহিন, আর তার জন্য সে জাহান্নামের মধ্যে অপমানজনক শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তো এত যে 5 নম্বর, যে ব্যক্তি আল্লাহ নাফরমানি করবে তার সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়, যার ফলে সে চিরদিন জাহান্নামের আগুনে থাকবে। এত আল্লাহ নাফরমানি যে ব্যক্তি জেনে শুনে করবে সে কী হবে? চিরদিন জাহান্নামের আগুনে থাকবে। এবার 6 নম্বর, ন্যায়পরায়ণ ব্যক্তিদেরকে হত্যা করা। যাদের কোনো দোষ নাই, অপরাধ, হালকা অপরাধ আছে, তাদেরকে যারা হত্যা করবে তাদের সমস্ত নেকি আল্লাহ ধ্বংস করে দেন। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ামা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন, সূরা নিসার এই আয়াতে বলছেন, 92 নম্বর আয়াতে বলছেন, ওমা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো মুমিনকে জেনে শুনে হত্যা করবে, ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম, খালিদান ফিহা, সে সেখানে চিরদিন থাকবে, ওয়া গাযিবাল্লাহু আলাইহি, এবং তারপরে আল্লাহ রাগান্বিত, ওয়া লাআনাহু, আল্লাহ তাকে অভিশাপ করেন, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আজিমা, এবং আল্লাহ তার জন্য বিশাল বড় আযাব তৈরি করে রেখে দিয়েছেন। ঠিক আছে, এত ন্যায়পরায়ণ ব্যক্তিদেরকে হত্যা করা যাবে না।
কোনো মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যা করা যাবে না। তা হত্যা করলে কি হয়? ওই ব্যক্তির হত্যাকারীর সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। এবার 7 নম্বর, যারা রসুলের সুন্নতকে পছন্দ করে না তাদেরও নেকি ধ্বংস হয়ে যাবে। যারা রসুলের সুন্নতকে পছন্দ করে না, আল্লাহ তাআলা তাদের নেকি কী করবেন? ধ্বংস করে দেবেন। কারণ আল্লাহ তাআলা এই আপনার কোরআনের মধ্যে বলছেন, এক জায়গার মধ্যে বলছেন, সেটা সে আয়াতটা পড়ে গেছে, কোথায় পড়ে গেল, যা যা তো যাই হোক, সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা সে কথা বলে দিয়েছেন যে যে ব্যক্তি রসুলের যে রাস্তাকে ছেড়ে দিয়ে অন্য রাস্তায় চলবে, আল্লাহ তাআলা তাকে সেই রাস্তায় চলতে দিবেন, সে রাস্তায় চলতে দিবেন, কিন্তু তার জন্য রয়েছে জাহান্নাম, জাহান্নামের আগুন রয়েছে, সে মরার পর সে জাহান্নামে যাবে। এত যে ব্যক্তি কয় নম্বর এটা, রসুলের সুন্নতকে অপছন্দ করে, তার সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। আর আপনার 8 নম্বর, যারা জেনে শুনে আল্লাহ রসুলের নাফরমানি করবে তাদের জন্য জাহান্নাম। তাদের জন্য কি জাহান্নাম, যারা জেনে শুনে নাফরমানি করবে। কারণ আমি বলে দিলাম, এটা সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আপনার আল্লাহ তাআলা সেখানে বলে দিয়েছেন, সেটাকে সেটা বলে দিচ্ছি, এই দেখেন এখানে আছে, ওয়া মা ইয়াসিল্লাহু ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা। যে ব্যক্তি আল্লাহ রসুলের নাফরমানি করবে এবং সীমা লঙ্ঘন করবে আল্লাহর হুকুমের, ইউদখিলহু নারান খালিদান ফিহা, সে জাহান্নামে প্রবেশ করবে, খালিদান ফিহা, সেখানে চিরদিন থাকবে। অতএব যে ব্যক্তি আল্লাহ রসুলের নাফরমানি করবে, হ্যাঁ, তো সে তার সমস্ত নেকি কী হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। অতএব এখান থেকে আমরা এটা পরিষ্কার বুঝে নিয়েছি যে আল্লাহ রসুলের নাফরমানি করলে কী হয়? সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। 10 নম্বর হচ্ছে রসুল সাল্লাম বলছেন, রিয়াকারীর সমস্ত নেকি বা সমস্ত আমল ধ্বংস হয়ে যায়। যারা রিয়া করবে, লোক দেখানো আমল করবে, কিয়ামতের দিন তাদের সমস্ত আমল আল্লাহ ধ্বংস করে দেবেন, তাদের কোনো নেকি থাকবে না। আর তা শুধু নেকি তো থাকবে না, রিয়া এতই খারাপ জিনিস, যদি কোনো মানুষ লোক দেখানোর জন্য আমল করে তাহলে আল্লাহ তাআলা তাকে এমন জাহান্নামের একদম নিচে দিবেন। সে জায়গাটার নাম রসুল সাল্লাম বলছেন, নামটা, হ্যাঁ, গমের কুয়া, গমের কুয়া বলছেন। তা বলছেন তারা গমের কুয়াতে প্রবেশ করবে। সাহাবারা বলল, হে আল্লাহ নবী সাল্লাম, গমের কুয়াটা কি? তখন আল্লাহ নবী সাল্লাম বলছেন, জাহান্নামের মধ্যে এমন একটা জায়গা, ভয়ঙ্কর জায়গা, যেই জায়গা থেকে স্বয়ং জাহান্নাম প্রতিদিন 400 বার আল্লাহর আশ্রয় গ্রহণ করে, হে আল্লাহ আমাদেরকে বাঁচাও, হে আল্লাহ আমাদেরকে বাঁচাও। অর্থাৎ জাহান্নামের মধ্যে এমন ভয়ঙ্কর জায়গা আছে, গমের কুয়া বলা হয় ওকে। ওই জায়গাতে কারা থাকবে? যারা রিয়াকারী, যারা লোক দেখানোর জন্য কোরআন পড়ে, লোক দেখানোর জন্য নামাজ পড়ে, লোক দেখানোর জন্য জিকির করে, হ্যাঁ, মানুষের বাহবা পাওয়ার জন্য আমল করে, তাদেরকে আল্লাহ তাআলা ওই জায়গাতে কি করবেন? স্থান দিবেন। এটা 10 নম্বর। 11 নম্বর, যে ব্যক্তি আত্মহত্যা করবে তার সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়।
ঠিক আছে, তার সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। এত যারা আত্মহত্যা করে তাদের সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। 12 নম্বর, এমন ব্যক্তি যে কিয়ামতের দিন তিহামা পাহাড় পরিমাণ নেকি নিয়ে আসবে, কিন্তু তারপর আল্লাহ তাআলা তার সমস্ত নেকিকে ধ্বংস করে দিবেন। তার নেকি, আল্লাহ নবী সাল্লাম এই কথা বলছেন, কিন্তু আমার কথা নয়, যে এক ব্যক্তি এমন এমন ব্যক্তি কিয়ামতের দিন উপস্থিত হবে যে তিহামা পাহাড়ের মতন নেকি নিয়ে আসবে, কিন্তু তারপর আল্লাহ তাআলা তার সমস্ত নেকি ধ্বংস করে দেবে। তখন সাহাবারা বলবেন, হে আল্লাহ নবী সাল্লাম, তার অপরাধ কি? তো আল্লাহ নবী সাল্লাম বলছেন, শেখ লোকালয়ে যখন থাকতো খুব ভালো মানুষ হয়ে থাকতো, কিন্তু যখন নির্জনে থাকতো তখন সে গোপন পাপে লিপ্ত হইতো, হারাম কাজে লিপ্ত হইতো, আল্লাহর নাফরমানি করতো। হ্যাঁ, মানে যখন নির্জনে থাকতো তখন সে অনেক কিছু দেখতো, নাউজুবিল্লাহ, হ্যাঁ, ভিডিও ভুলো ফিল্ম দেখতো বা কোনো মেয়ের সঙ্গে রং ইয়া করতো, মস্তি করতো, পরনারীর সঙ্গে মজা নিত, আরও অনেক রকমের এরকম হারাম কাজে লিপ্ত হইতো। অর্থাৎ সে মানুষের সঙ্গে যখন থাকতো তখন ভালোই থাকতো, কিন্তু যখন নির্জনে থাকতো আল্লাহকে ভয় করতো না। এত আল্লাহকে ভয় না করার কারণে আল্লাহ তার সমস্ত নেকি ধ্বংস করে দিবেন। তো এটা কয় নম্বর হচ্ছে? এটা 12 নম্বর। তো 13 নম্বর হচ্ছে যে ব্যক্তি আসরের নামাজ পড়ে না, আসরের নামাজ ছেড়ে দেয়, তার সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। রসুল সাল্লাম বলছেন, যে ব্যক্তি জেনে শুনে আসরের নামাজ ছেড়ে দিবে তার সব ধ্বংস হয়ে যায়। দুনিয়া, তার দুনিয়ার যা কিছু আছে, মানে তার দুনিয়াতে বাড়ি ঘর স্ত্রী পুত্র সব যদি ধ্বংস হয়ে যায়, তার থেকেও বড় ক্ষতি হয়ে যায় তার। এত ওই ব্যক্তির সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। আর 14 নম্বর, মুনাফিকদের সমস্ত আমল ধ্বংস হয়ে যায়। যারা মুনাফিক তাদের সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। এবার মুনাফিক দুই প্রকার, এক হচ্ছে বিশ্বাসগত মুনাফিক, আকিদাগত মুনাফিক। অর্থাৎ যাদের বিশ্বাস হয়েছে কি আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহকে মানে না তারা, কিন্তু মুসলমানদের সামনে নিজেকে মুসলমান পরিচয় দেয় যে আমি মুসলমান, এভাবে মুসলমানদেরকে ধোকা দেয়, আল্লাহকে ধোকা দেয়, ঠিক আছে। তো এই ধরনের মুনাফিক সবচেয়ে বড় মুনাফিক। তারা একদম কাফের থেকেও বেশি খারাপ। তাদের অবস্থা কিয়ামতের দিন কাফের থেকেও খারাপ হবে। কারণ আল্লাহ তাআলা এই ধরনের মুনাফিকদের জন্য বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই ধরনের মুনাফিকরা কিয়ামতের দিন বা পরকালে তারা কি হবে, জাহান্নামে সবথেকে নিম্ন স্তরে বসবাস করবে। তো আর 2 নম্বর মুনাফিক হচ্ছে কর্মগত মুনাফিক, অর্থাৎ যাদের মধ্যে মুনাফিকদের কিছু কাজ আছে সেগুলো যারা করবে তারাও এরকম অবস্থায় থাকবে। কারণ এই কর্মগত মুনাফিক, আমলগত মুনাফিক, তাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চারটা আলামত বলে দিয়েছেন। এই চারটা আলামত যার মধ্যে থাকবে তারা মুনাফিক, খালেস মুনাফিক। আল্লাহ নবী সাল্লাম বলছেন এই চারটার মধ্যে একটা থাকলেও তারা খালেস মুনাফিক, যতক্ষণ পর্যন্ত এই খারাপ গুণ পরিত্যাগ না করবে। সে গুণগুলো হচ্ছে, চারটা গুণ হচ্ছে এই: 1 নম্বর এক, যখন কথা বলে মিথ্যা কথা বলে। আর নম্বর 2, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে। নম্বর 3, যখন কারোর সাথে ঝগড়া লাগে খুব গালিগালাজ করে।
খুব গালিগালাজ করে, ঠিক আছে। আরেকটা গুণ আছে, সেটা মনে পড়ছে না। তো এই গুণগুলো মুনাফিকদের গুণ, ঠিক আছে। তো উভয় প্রকার মুনাফিকদের সমস্ত নেকি ধ্বংস হয়ে যায় এবং তারা সমস্ত আমল করা সত্ত্বেও কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে তারা যাবে, ঠিক আছে। এটা কত? 14 নম্বর হলো। এবার 15 নম্বর, যারা মিথ্যা কসম খায়, যারা মিথ্যা কসম খায় তাদের সমস্ত নেকি আল্লাহ ধ্বংস করে দেন, ঠিক আছে বন্ধুরা। তো মিথ্যা কসম, মানুষ 2 কোটি দুটো টাকার জন্য কতই না মিথ্যা কসম খায়। অনেক মানুষ আছে দুনিয়াতে এটা ওটা এটা বিক্রি করে, ওইটা বিক্রি করে, ছাগল গরু বিক্রি করে, আর নিজের ছেলের কসম খায় যে আমার ছেলের মাথায় হাত দিয়ে বলছি ভাই আমি এটা এত টাকা কিনে আনছি, তোমাকে আমি এততে দিচ্ছি। নাউজুবিল্লাহ, ভাই কেন আপনি এমন কসম খাচ্ছেন? এক তো আল্লাহ ছাড়া কারো কসম খাওয়া শিরক, আল্লাহ ছাড়া অন্য কারো কসম খাওয়া শিরক, যে শিরক করবে সে জীবনে জান্নাতে গন্ধ পাবে না। আর 2 নম্বর মিথ্যা কসম খাচ্ছেন আপনি, আর মিথ্যা কসম করে আপনার সমস্ত আমল ধ্বংস বরবাদ হয়ে যাবে, একটা আমল আপনার থাকবে না, একটা নেকি থাকবে না, আপনার সমস্ত নেকি ধ্বংস বরবাদ হয়ে যাবে বন্ধুরা। তো এবং মিথ্যা কসম যারা খায় তাদের সমস্ত আমল আল্লাহ ধ্বংস করে দেন। এবার 16 নম্বর হচ্ছে যারা রোজা রেখেও পাপ কাজ করে, জেনে শুনে রোজা রেখে আছে, তারপর কী করছে, তারা মানুষের গীবত করছে, কারো পরনিন্দা করছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তিদের জন্য বলছেন যারা রোজা রেখেও মানুষের নিন্দা করে, মানুষের গীবত করে বেড়ায়, তাদের রোজার কোনো দাম নাই, আল্লাহর কাছে তাদের রোজার কোনো দাম নেই। কারণ তারা নিজেদেরকে খামাখা কষ্ট দিচ্ছে, ভুখা থেকে মানে ক্ষুধার্ত থেকে কষ্ট দিচ্ছে নিজেদেরকে, তাদের একটা নেকিও হবে না। এত যারা রোজা রেখে পাপ কাজ করে, তো আল্লাহ তাআলা তাদের সমস্ত নেকি ধ্বংস করে দেন, তাদের কোনো একটা নেকিও থাকে না। এই হচ্ছে ব্যাপার। এবার কত হলো? 16 নম্বর। 17 নম্বর হচ্ছে যে কাউকে মারে, গালি দেয়, জুলুম করে, তার সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়, একটা নেকিও থাকে না। এবার সেটা কিভাবে ধ্বংস হয়? তার নেকি কিন্তু থাকবে, হ্যাঁ, সে নেকি নিয়ে কি আল্লাহ নবী সাল্লাম বলছে এমন এমন, আচ্ছা বলো তো সবথেকে গরিব মানুষকে? তো আল্লাহ সাহাবারা বলছে হে আল্লাহ নবী সাল্লাম, দুনিয়াতে যাদের বাড়ি নাই, ঘর নাই, দর নাই, কিছুই নাই, এবং যার ফলে মানুষ তাদের ইজ্জত করে না, সম্মান করে না, তারাই তো গরিব। বলছে না, তারা গরিব নয়, সবচেয়ে বড় গরিব ওই ব্যক্তি দুনিয়াতে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে, আরও কত রকম ভালো কাজ করবে এবং তাদের প্রচুর নেকি কামাই করবে। কিন্তু কিয়ামতের দিন যখন উপস্থিত হবে তখন অনেক মানুষ আল্লাহর কাছে অভিযোগ করবে, হে আল্লাহ তাআলা, এই ব্যক্তি আমাকে গালি দিয়েছিল, হে আল্লাহ, এই ব্যক্তি আমাকে মেরেছিল। কেউ বলবে হে আল্লাহ, এই ব্যক্তি আমার ধন সম্পদ আত্মসাৎ করেছিল। এভাবে অসংখ্য মানুষ এসে তার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। তখন আল্লাহ তাআলা বলবে ঠিক আছে, তোমরা তার কাছ থেকে নেকি নিয়ে নাও, যতটুকু পরিমাণ তোমাদেরকে কষ্ট দিয়েছে, তোমাদের সঙ্গে অত্যাচার করেছে, সেই পরিমাণ নেকি নিয়ে নাও। এবার সবাই নেকি নিতে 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 কী হবে, দেখা যাবে তার পাহাড় পাহাড় পরিমাণ নেকি নিয়ে আসছিল, সব শেষ হয়ে গিয়েছে। তারপর মানুষ এসে বলবে হে আল্লাহ, এখনও আমার হক বাকি আছে। তখন আল্লাহ বলবে তার তো নেকি সব শেষ হয়ে গেছে, তুমি একটা কাজ করো, তোমার পাপের বোঝা তার ঘাড়ে চাপিয়ে দাও।
এবার মানুষ তাদের পাপের বোঝা ঘাড়ে চাপিয়ে দিবে, তখন সে পাপ নিয়ে জাহান্নামে যাবে। এত মানুষের উপরে, মানুষকে দুনিয়াতে গালি দেওয়া, মানুষকে মারধর করা অন্যায়ভাবে, এবং মানুষের উপরে জুলুম অত্যাচার করা, এই ইত্যাদি করলে কি হয়, মানুষের নেকি সমস্ত ধ্বংস বরবাদ হয়ে যায়। তো এটা হাদিস থেকে প্রমাণিত। বন্ধুরা, আমি সমস্ত কথা কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে বলছি, বলবো ইনশাআল্লাহ সারা জীবন। তো এ হলো 17 নম্বর। 18 নম্বর, দুনিয়াদার মুসলমান। যারা দুনিয়াদার মুসলমান, হ্যাঁ, শুধু নামের মুসলমান, কাজের মুসলমান নয়, তারা আল্লাহর দিনের কোনো পরোয়া করে না, খায় দায়, ইচ্ছা আয়েশ আরাম করে বেড়ায়, নামাজ পড়ে না, রোজা রাখে না, জীবনে কোনোদিন হ্যাঁ জুমার নামাজও পড়তে যায় না, এমন মুসলমানও আছে। হ্যাঁ, এদের কোনো নেকি থাকবে না, সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। কারণ কোরআনের মধ্যে আছে সূরা আপনার এতে 12 নম্বরে, ঠিক আছে, 12 নম্বরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সূরা হুদের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন যারা দুনিয়া কামনা করে আমি তাদেরকে দুনিয়া ততটুকুই দেই, হ্যাঁ, কিন্তু আখেরাতে তাদের জন্য জাহান্নামের আগুন ছাড়া কিছুই নেই। ঠিক আছে, এই কথাটা কিন্তু আপনার 12 পারাতে আছে। আবার আল্লাহ তাআলা এই কথাটা আবার ইয়াতে বলেছেন, সূরা বনী ইসরাঈলের মধ্যে কথা বলছেন, যারা দুনিয়া চাইবে তাদেরকে আমি দুনিয়া দিয়ে দিব, কিন্তু কতটুকু দিব, যতটুকু আমি চাইবো ততটুকু দিব, সে যতটুকু চাইবে ততটুকু দিব না। সে দুনিয়া চেয়েছে, আমি তাকে দুনিয়া এতটুকু দেবো যতটুকু আমি চাইবো, কিন্তু শুধু দুনিয়া চেয়েছে আখেরাত চাইনি, এই জন্য জাহান্নামের আগুন থাকবে আখেরাতে, জাহান্নামের আগুন ছাড়া তার জন্য কিছুই থাকবে না। তো এই হচ্ছে বন্ধুরা, যারা দুনিয়াদার মুসলমান তাদের কোনো নেকি থাকে না, তাদের সমস্ত নেকি ধ্বংস বরবাদ হয়ে যায়। আর মরার পর তারা চিরদিন জাহান্নামের আগুনে কি করবে, ভোগ করবে, আর জাহান্নামের আগুন ভোগ করবে। আর 19 নম্বর, যারা আল্লাহর দিনের মধ্যে বাধা তৈরি করে, ঠিক আছে, আল্লাহর দিনকে, সহি দিনকে মানতে দেয় না এবং নিজেরা মানে না, অন্য কেউ মানতে দেয় না, সহি দিন মানতে দেয় না। তা এমন ব্যক্তি তারা কি, তাদের সমস্ত নেকি আল্লাহ ধ্বংস করে দেন। কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে সূরা নিসার মধ্যে, এখনই আমি এটা ইয়া করছিলাম, ঠিক আমি এখানে রেখে দিয়েছিলাম কোরআনে, দেখুন এই জায়গাটা, এখানে এই কাগজটা পড়ে গেছে, সর্বনাশ, ওইটা আমি দেখাইতে পারলাম না, ওই জন্য আপনাদেরকে। ঠিক আছে বন্ধুরা, তো আল্লাহ তাআলা দেখেন কোরআনের মধ্যে কথা কিন্তু বলে দিয়েছেন, সমস্ত বলে দিয়েছেন। তো 19 নম্বর, যারা আল্লাহ দিনের মধ্যে বাধা তৈরি করে, এ ধরনের ব্যক্তিদের সমস্ত নেকি আল্লাহ ধ্বংস করে দেন। আচ্ছা, এবার 20 নম্বর, যে পড়োশিকে কষ্ট দেয়, যে ব্যক্তি পড়োশিকে কষ্ট দিবে তার সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে তিনবার বলছেন, কসম খেয়ে বলছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম ওই ব্যক্তির কোনো ইমান নাই, আল্লাহর কসম ওই ব্যক্তির কোনো ইমান নাই। তখন সাহাবারা বলল, হে আল্লাহ নবী সাল্লাম, কার ইমান নেই? তখন তিনি বলছেন, ওই ব্যক্তির যে নিজের পড়োশীকে কষ্ট দেয়, নিজের পড়োশীকে কষ্ট দেয়, তারপর জুলুম অত্যাচার করে, তার কোনো ইমান নাই। এত যার ইমান নাই তার কি নেকি থাকতে পারে? নেকি থাকতেই পারে না। এত যে ব্যক্তি পড়োশীকে কষ্ট দিবে তার সমস্ত নেকি ধ্বংস হয়ে যায়, সে জান্নাতে কোনোদিন যাবে না, জাহান্নামের আগুনে পুড়বে, জ্বলবে। তা বন্ধুরা, এই ছিল 20টা আলামত বা 20টা আমল যেগুলো করলে মানুষের সমস্ত নেকি ধ্বংস বরবাদ হয়ে যায়। তো আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই সমস্ত 20টা কাজ থেকে বাঁচিয়ে রাখুক। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এই ধরনের ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসি। আপনার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই আপনার উপকার পাবেন। ঠিক আছে বন্ধুরা? অনেকে কিছুক্ষণ দেখে পালিয়ে যায়, এসব করবেন না ভাই, কারণ ভিডিওগুলো খুব কষ্ট করে আমি তৈরি করি, কোরআন হাদিস থেকে, কোরআন হাদিস থেকে আমি ঘেটে ঘেটে তৈরি করি। ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা, কারণ প্রতিদিন এরকম ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার সঙ্গে থাকুন। আর সাবস্ক্রাইব না করলে আমার এই চ্যানেল আপনার হাত থেকে অনেক দূর চলে যাবে, আপনি খুঁজেও পাবেন না। ঠিক আছে বন্ধু? ওকে, তাহলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।